বলে চোর।
মোবাইল চুরির কেস দিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবার অপু বিশ্বাস কাজী মারুফের সকল গোমর ফাঁস করে দিলেন সকল তথ্য। তো ভিডিও সম্পর্কে সবকিছু জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক ঈদে মুক্তি পেতে যাচ্ছে কয়েকটি সিনেমা, যার মধ্যে Shakib Khan এর বরবাদ সিনেমা একটি, যা সবার মনে আলোড়ন কেড়েছে, নেট দুনিয়ায় সাড়া ফেলেছে। তার মধ্যে আবার সেই সিনেমার একটি ডায়লগ সবার মন কেড়েছে, যা Shakib Khan বলেছেন, এই জিল্লু মাল দে, যা ছিল এক কথায় অসাধারণ। কিন্তু এরপরেই বাদে বিপত্তি। বহুল আলোচিত আম্মাজান সিনেমার পরিচালক kazi Hayat বিস্ফোরক এক মন্তব্য করে বসেন এবং বলেন, আম্মাজান সিনেমা সর্বকালের সেরা সিনেমা এবং এর উপর কোনো সিনেমা বা ডিরেক্টর বা পরিচালক সিনেমা বানাতে পারবে না। তাই এই Shakib Khan এর সিনেমা নিয়ে যদি তার ভক্তরা বেশি বাড়াবাড়ি করে তাহলে এই সিনেমা এই ঈদে মুক্তি পেতে দিব না। এরপরেই শাকিব ভক্তরা খেপে যায়, রাস্তায় মিছিল আন্দোলন করতে থাকে, যা kazi Hayat ও তার ছেলে মারুফ বাধা দেয় এবং পরবর্তীতে kazi Hayat এর ছেলে কাজী মারুফ লাইভে এসে Shakib Khan কে যাতা বলে অপমান করে। এরপরে এই লাইভটা অপু বিশ্বাস দেখে মারুফের উপর খুব বেশি রেগে যায় এবং লাইভে এসে মারুফের সব কুকীর্তি ফাঁস করে দেয়। লাইভে এসে বলে মারুফ নাকি একটা চোর, তাকে চোরের মামলা দিয়ে জেলে ভরে দেবে। তো বন্ধুরা, তাদের এই বিষয়গুলো আপনারা কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, কে দোষী বা কার বেশি দোষ তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমাদের নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। এ পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।